যে একটি প্রেস নোটের মাধ্যমে চব্বিশের গণহত্যার দায়ে দুষ্ট এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এটি কোনো স্থায়ী সমাধান নয়। কারণ যদি সরকার পরিবর্তন হয়, আপনারা দেখেছেন ইতিমধ্যে এই একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দুষ্ট জামাত এবং আওয়ামী লীগ বারবার প্রেস নোটের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে। আবার তারা এই রাজনীতির মাঠে ফিরে এসেছে, আবার ধ্বংসযজ্ঞ চালিয়েছে, দেশকে অস্থিতিশীল করেছে। আমরা আর পুনরাবৃত্তি চাই না, প্রেস নোটের মাধ্যমে কোনো নিষিদ্ধ চাই না, আর ফিরে আসার পথকে উন্মুক্ত করতে চাই না। এই মানবতা বিরোধী অপরাধে যারা দুষ্ট, গণহত্যার দায়ে যারা দোষী, তাদেরকে বাংলার মাটিতে ফেরার পথ অবরুদ্ধ করে দিতে চাই। আমরা বলতে চাই, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এই জামাত ইসলামী এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন প্রেস নোটের মাধ্যমে, কোন নির্বাহী আদেশের মাধ্যমে আর আমরা নিষিদ্ধ নিষিদ্ধ খেলা জিয়ে রাখতে চাই না। আওয়ামী লীগ এবং জামাত একই সূত্রে গাঁথা, দুটি শক্তির সাথেই, দুটি দলের সাথেই জনগণের রক্ত লেগে আছে। বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করতে চেয়েছে, আবার পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার জন্য মনোবাসনা পূরণ করেছে। আমরা ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ভুলুণ্ঠিত করতে চাই না। আমরা বলতে চাই, যারা গণহত্যার দায়ে দুষ্ট তাদেরকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। আমরা কোনো নিষিদ্ধ নিষিদ্ধ খেলা দেখতে চাই না। বাংলার জনগণ আর এই দুইটি শক্তিকে দেখতে চায় না।
জায়গা থেকে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পূর্বের ন্যায় নির্বাহী আদেশের মাধ্যমে, প্রেস নোটের মাধ্যমে গণহত্যার দায়ে অভিযুক্ত ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করেছে, এটা একটা আওয়ামী লীগের রাজনীতিকে জিয়ে রাখার পায়তারা মাত্র। সংগ্রামী বন্ধুগণ, যে আওয়ামী লীগ কিছুদিন পূর্বে এই জামাত ইসলামীকে নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করেছিল, আজকে সে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশে রমরম অবস্থায় আছে। তাহলে আমরা কিভাবে বলতে পারি আগামী দিনে এই দেশে আওয়ামী লীগ আবার তার পূর্বের রূপে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই উনিশশো একাত্তর সালে যেভাবে মহান মুক্তিযুদ্ধে বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যারা দোসর হিসেবে কাজ করেছে, সহযোগিতা করেছে, ভাষা উৎপাদন করেছে, তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। সংগ্রামী বন্ধুগণ, দেশপ্রেমিক জনতা, পৃথিবীর ইতিহাসে কোথাও কোন ভূমিতে পরাজিত শক্তি রাজনীতি রাজনৈতিক অধিকার ফিরে পায় নাই, একমাত্র বাংলাদেশ বিজিত। সংগ্রামী বন্ধুগণ আমার, আমরা জাতি হিসেবে লজ্জিত। আজকে চুয়ান্ন বছর অতিক্রান্ত হয়েছে, আমরা এখনো উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিষয়কে স্যাটিসফাইড করতে পারি নাই। যারা মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা গণহত্যাকারীদের সপক্ষে অবস্থান নিয়েছিল, যারা আমার দুই লক্ষ মা বোনের জব সম্ভ্রম হরণ করেছে, তাদেরকে সমর্থন দিয়েছিল, আজকে তাদের রাজনীতি এদেশের সম্মুখ সারিতে দৃশ্যমান। সংগ্রামী সাথী বন্ধুগণ, এর চেয়ে লজ্জার, এর চেয়ে ধিক্কারের আর কি হতে পারে জাতি হিসেবে আমাদের? আমরা বলতে চাই, জামাতে ইসলামী সহ যেই সকল শক্তি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নিয়েছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের রাজনীতি করতে হলে তাদের নাম পরিবর্তন করতে হবে, আদালতে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত দিতে হবে। সেই নাম নিয়ে এই বাংলার মাটিতে, স্বাধীন বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে আর কোন রাজনীতি চলবে না।